বাইপাস সড়ক, যে সড়ককে ঘিরে রয়েছে নোয়াখালী কোম্পানিগঞ্জ মানুষের দীর্ঘদিনের ইতিহাস। আজ সেই সড়কটির প্রতিবেদন তুলে ধরব আপনাদের কাছে। প্রায় দীর্ঘদিনের প্রতীক্ষার পরে নোয়াখালী বসুরহাটবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে এই সড়কটি। বসুরহাট বাজারের দীর্ঘদিনের যানজট নিরসনের জন্য সড়কটি নির্মাণ করা হয়। যদিও যানজট নিরসনের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এই সড়কটির কাছে এলেই মন ভালো হয়ে যায়, কারণ এখানকার ফসলি জমিকে ভেদ করে সড়কটি নির্মাণ করা হয়, যার ফলে দুই জমির মাঝখানে সড়কের দৃশ্য আপনাকে খুবই আপন করে তুলবে। বন্ধুরা, নোয়াখালীর কোম্পানিগঞ্জের বাইপাস সড়কের ফার্স্ট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Abdullah Al Mamun. বন্ধুরা, আপনারা জানেন যে বসুরহাটের যে একটা যানজটের সমস্যা, ঠিক এই যানজটের সমস্যাটিকে নিরসন করার জন্য এই বাইপাস সড়কটি মূলত নির্মাণ করা হয়। এবং ঠিক বাইপাস সড়ক নির্মাণের ফলে যেমন মানুষের যানজটের সমস্যা নিরসন হয়েছে, ঠিক তারই পাশাপাশি এখানকার যে পরিবেশ, ঠিক এই পরিবেশের কারণে মানুষ তাদের একটা বিনোদনেরও জায়গা খুঁজে পায়। বাইপাস সড়কটির ঠিক পাশে দেখতে পারবেন সুন্দর একটা ফসলি জমি। সেখানে আমাদের চোখে পড়লো একদল গবাদি পশু ঘাস খাচ্ছে। ঠিক এই সময়ে আরও ভালো লাগলো জমির এই অপূর্ব দৃশ্যটি। আজকের এই ভিডিওতে আমার সহযোগী ছিল আমজাদ ভাই। আমজাদ ভাইকে নিয়ে ঘুরে দেখলাম সড়কটির প্রাকৃতিক সৌন্দর্যগুলি। ঠিক আমজাদ ভাই ভিডিও করতে ব্যস্ত এবং ঠিক এই জমিটির পাশেই সেই বাইপাস সড়কটি, এখান থেকে অল্প কিছু দূরেই সেই বাইপাস সড়কের একটা অবস্থা। এবং এখানকার এই যে জমিটা আছে, এখানে ঠিক এই জমিতে মানুষের গরু পালন এবং জমিতে ধান চাষ সহ তারা তাদের যে যাবতীয় কাজগুলা, ঠিক এই কাজগুলা এই ঠিক জমিতে কাজ করে থাকেন।
আসলে নোয়াখালীর মধ্যে যদি আমরা পর্যটক এলাকা বলি তাহলে এটা এর মধ্যে চারপাশে আছে অনেক বড় ভেড়া ছাগল। আর আপনার এখানে আসলে আপনার মনটা খুব ফ্রেশ হয়ে যাবে। আপনার
আপনার রোদের মধ্যে সিনারিটা আসে একরকম, সামায় আসে আর এক রকম।